তৃণমূলের দলীয় পতাকা খুলে ফেলে দেওয়ার অভিযোগ, ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের ইস্পাত নগরীতে। মঙ্গলবার দুর্গাপুরের ইস্পাত নগরীতে তৃণমূলের জনসভা রয়েছে। সেই জন্য দুর্গাপুরের শরৎচন্দ্র রোডেও দলীয় পতাকা বাঁধা হয়েছিল। মঙ্গলবার তৃণমূলের কর্মী সমর্থকরা দেখেন সেই পতাকা কেউ বা কারা খুলে ফেলেছে। তারা ক্ষোভে ফেটে পড়েন, শুরু করেন প্রতিবাদ। ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ ও জেলা সাধারণ সম্পাদক কল্লোল ঘোষের নেতৃত্বে সেই পতাকাগুলি বেঁধে দেওয়া হয় আবার। কল্লোল ঘোষ বলেন, বিরোধীদের চক্রান্ত, নোংরা রাজনীতি করা বিজেপির কাজ, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি। তবে পাল্টা দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, তৃণমূলের কর্মীরা নিজেরাই নিজেদের পতাকা খুলে ফেলেছে, নিয়ে অশান্তির বাতাবরণ তৈরির চেষ্টা করছে। বিজেপি এসব কাজ করে না। বিজেপি সর্বভারতীয় দল, বিজেপি অশান্তি করে না।
ফেলে দিয়েছিল কেন?
দেখুন, আমরা এখানে তো ফ্ল্যাগ লাগানো হচ্ছে, আপনারা জানেন আজকে একটা বিরাট জনসভা হবে। দুর্গাপুর ইস্পাত নগরীর এই জনসভা নিয়ে মানুষের মধ্যে একটা অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে এবং তারই বহিঃপ্রকাশ হিসাবে আমাদের কর্মীরা এখানে সমস্ত ফ্ল্যাগ বেঁধেছিল। সেই ফ্ল্যাগগুলো হঠাৎ করে দেখতে পেলাম যে কিছু দুষ্কৃতিকারী তারা আমাদের অজান্তে এগুলোকে রাতের অন্ধকারেই হোক বা খুব ভোরের দিকেই হোক, তারা এগুলো সমস্ত খুলে নিয়ে তারা এগুলো জায়গাতেই খুলে দিয়েছিল। ভেবেছিল এইভাবে তারা মানুষের মন থেকে তৃণমূলকে সরিয়ে দিতে পারবে, কিন্তু তৃণমূল কংগ্রেস তো আর মানুষের মনের ভিতরে যেভাবে তার উন্নয়নের পথ নিয়ে বাংলাকে যেভাবে নতুনভাবে আমরা সাজিয়েছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব, সেখান থেকে এই ফ্ল্যাগ খোলার রাজনীতি, এই নোংরা রাজনীতি, ওই রকম একটা সাম্প্রদায়িক ভারতীয় জনতা পার্টির লোকেরা ছাড়া এই ধরনের নোংরা রাজনীতি করবার মানসিকতা পশ্চিমবঙ্গের কেউ নেই। আর দুর্গাপুরের শান্তিপ্রিয় মানুষদের মধ্যে কিছু এই টাইপের মানুষ এসে জুটেছে যারা এসআইআর এ সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার চেষ্টা করছিল, ব্যর্থ হয়েছে।
ওদের কাজই তাই, ওরা জঙ্গলে চালাচ্ছে, তাই জঙ্গলে ফ্ল্যাগ ফুরিয়ে দিচ্ছে, নিজেরা পোড়াচ্ছেন, নিজেরা ফেলে দিচ্ছেন এবং সেই ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়ার পরে বিজেপি বন্ধ করার চেষ্টা করছেন, সেই আবার পুলিশ দিকে দিয়ে পরে কেস করার চেষ্টা করছেন। মানুষ জানে প্রকৃত সত্য কোথায়। আমরা 13 তারিখে আমরা ঝান্ডাবাদ মিটিং করেছিলাম, সেই মিটিংয়ে রাত্রিবেলাতে ফ্ল্যাগ হলো আর রাত্রিবেলা আবার পুড়িয়ে দেওয়া হলো আর পুড়িয়ে বিক্ষোভ করলেন। যদিও পুলিশ ধন্যবাদ দেবো, দুর্গাপুর থানা ওসি সঠিক পদক্ষেপ নিয়েছেন। আবারও বলে রাখি, ওই একই মাঠে একই সময়ে আমাদের রাজ্যসভার শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষ 25 তারিখে একটা সময় এই ময়দানে আসছে। যারা প্রচার করছিলেন যে কেন হয়ে গেল, কি হয়ে গেল, এসবের কারণেই আমরা বন্ধ রেখেছিলাম। ওই জায়গাতে একই স্থানে একই সময়ে 25 তারিখ একটা সময় আমরা সমাবেশ করছি, দেখতে শুনে আসলে কি হয় না হয়।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।